প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ক দিয়ে ছেলেদের ইসলামিক অর্থসহ নাম, আরবি ও ইংরেজি বানান সহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আব্দুল কারিম অর্থ মহাদয়ালুর গোলাম। আব্দুল কাবির অর্থ সুমহানের গোলাম বা আল্লাহর গোলাম। আব্দুল কাদির বা কাদের অর্থ সর্বশক্তিমানের গোলাম। আব্দুল কাইয়ুম অর্থ সব কিছুর ধারক ও সংগ্রহকারী গোলাম। আব্দুল কুদ্দুস অর্থ অতি পবিত্রের গোলাম। আব্দুল কাহার অর্থ কঠোর ও মহাপ্রতাপশালীর গোলাম। কুদরত উল্লাহ অর্থ আল্লাহর শক্তি। কামরুল ইসলাম অর্থ ইসলামের চাঁদ। কামরুজ্জামান অর্থ যুগের চাঁদ। কামরুদ্দিন অর্থ ধর্মের চাঁদ বা বিশ্বাসের আলো। আবুল কাশিম অর্থ বন্টনকারীর পিতা। কামরুল হক অর্থ সত্যের চাঁদ। কামরুল হাসান অর্থ সুন্দর চাঁদ। কাজিম অর্থ সহনশীল বা ক্ষমাশীল। কামরান অর্থ সফল, সমৃদ্ধি, নিরাপদ। কামাল অর্থ পরিপূর্ণতা, সাফল্য। কাফি অর্থ দক্ষ, যোগ্য, সক্ষম। কাউসার অর্থ জান্নাতের বিশেষ নহর বা প্রাচুর্য। কাইফ অর্থ জয়, প্রফুল্ল, হাসি। কাইস অর্থ বিচক্ষণ, জ্ঞানী, দৃঢ়। কাউকাব অর্থ গ্রহ বা নক্ষত্র। কালিম বা কলিম অর্থ বক্তা বা সংলাপকারী। কাইম অর্থ প্রতিষ্ঠিত।
কালাম অর্থ কথা বা বাণী। কিয়ান অর্থ অস্তিত্ব বা সত্তা। কিয়াম অর্থ যোগ্য বা মূল্যবান। কিফায়াত অর্থ যথেষ্ট বা পর্যাপ্ত। কাতিফ অর্থ মন্দকে ঘৃণাকারী। কিবরিয়া অর্থ মহত্ব, মহিমান্বিত, শ্রেষ্ঠত্ব। কুরাম অর্থ উদার বা নিঃস্বার্থ। কাসাব অর্থ উপার্জনকারী, বিজয়ী। কামিল অর্থ নিখুঁত বা সম্পূর্ণ। কাহিল অর্থ বন্ধু বা প্রিয়। প্রিয় দর্শক, নামগুলো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।